নবীজি নবীজির জন্মদিন উপলক্ষে রোজা রেখেছেন। সোমবার জন্মদিন, নবীজির জন্মদিন উপলক্ষে নবীজির আমল হলো রোজা রাখা। এই জন্য রোজা না রেখে জিলাপি, সিন্নি, এরকম পোলাও, কোরমা আয়োজন করে যদি কেউ জন্মদিন নবীজির পালন করে, সে নবীজির আশেক কোনোদিন হতে পারে না। আওয়াজ করে যেমন ঠিক কিনা? নবীজির আশেক হতে হলে নবীজির অনুসরণ লাগবে, অনুসরণ। নবীজির অনুসরণ না করে কেউ কোনোদিন আশেক হতে পারে না। নবীজির আশেক হতে হলে সোমবারে রোজা রাখতে হবে। নবীজি প্রতি মাসে জন্মদিন উপলক্ষে চারটি রোজা রেখেছেন, মাসে চার সোমবার এসেছে। কি বলেন, এসেছে কি আসছে নাই? প্রতি মাসে যদি চার রোজা হয়, বৎসরে কদিন? চার বারো আটচল্লিশ। যারা আশেকে রাসূল যারা দাবি করে, জন্মদিন উপলক্ষে যারা উৎসব করতে চায়, অনুষ্ঠান করতে চায়, তাদেরকে বৎসরে একদিন নয় আটচল্লিশ দিন তাদেরকে উৎসব এবং রোজা রাখতে হবে। যেমন ঠিক কিনা? বৎসরে একদিন কিসের খুশি, একদিন কিসের আনন্দ? নবীজির আনন্দ নবীজি প্রকাশ করেছেন রোজার মাধ্যমে। এই জন্য বৎসরে আটচল্লিশ দিন যদি আপনি রোজা রাখতে পারেন নবীজির অনুকরণে, তাহলে আপনি আশেকে রাসূল দাবি করতে পারেন। কিন্তু বৎসরে একদিন আনুষ্ঠানিকতা অর্জন করে ঈদ ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে, সাইয়্যিদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ নাম দিয়ে যদি এই দিন আপনি আনুষ্ঠানিকতার সাথে পালন করেন, সেটা কখনো আশেকে রাসূলের দাবি হতে পারে না। মোহতারাম হাজিরিন, অর্থ হলো জন্ম। আওয়াজ করে জোরে বলুন, মিলাদ শব্দের অর্থ কি? আর জোরে বলুন, মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। আর মিলাদুন নবী শব্দের অর্থ হলে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মিলাদুন নবী অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। সবাই বলেন, মিলাদুন নবী অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। শুধু মিলাদ অর্থ জন্ম, আর মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মোহতারাম হাজিরিন, এই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বারে জন্মগ্রহণ করেছেন, বারটি কি ছিল, এই ব্যাপারে মুসনাদে আহমদ হাদিসের কিতাবের চার নম্বর খণ্ডের একশত বাহাত্তর পৃষ্ঠার মধ্যে এসেছে নবীজি কি বারে জন্মগ্রহণ করেছেন, কোন বার, বারটা কি ছিল।
আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়ালাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ওয়ালিদা রাসূল ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, সরওয়ার দু আলম নবী সোমবার জন্মগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়াউমাল ইসনাইন, সোমবার নবীজি জন্মগ্রহণ করেছেন। মুসনাদে আহমদের চার নম্বর খণ্ডের একশত বাহাত্তর পৃষ্ঠা থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস থেকে আমরা জানতে পারলাম, নবীজি যেই বারে জন্মগ্রহণ করেছেন ওই বারটি হলো, ওই বারটি হলো সোমবার। নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন। এখন কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, তারিখ কি ছিল? বার আমরা পেলাম যে নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন। এখন বার কি, কোন বারে জন্মগ্রহণ করেছেন আমরা পেয়েছি। এখন তারিখ, কোন তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন? মোহতারাম হাজিরিন, আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, নবীজি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে সাতটি অভিমত, সাত সাতটি অভিমত পাওয়া যায়। জোরে বলুন, কয়টি অভিমত? সাতটি অভিমত পাওয়া যায়, পাঁচ আর দুই সাত। এই সাতটি অভিমত পাওয়া যায় নবীজি জন্মগ্রহণের তারিখ সম্পর্কে। আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, নবীজি যেই তারিখে জন্মগ্রহণ করেছেন এই তারিখ সম্পর্কে সাতটি অভিমত পাওয়া যায়। কেউ কেউ বলেন নবীজি রবিউল আউয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, এক নম্বর। দুই নম্বর, কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের দশ তারিখে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ বলেন নবীজি বারোই রমজান, রবিউল আউয়াল মাস নয়, বারোই রমজানে নবীজি জন্মগ্রহণ করেছেন। আর কেউ কেউ বলেন যে নবীজি মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ যেদিন হস্তি বাহিনী আক্রমণ করেছেন মুহররম মাসের তেরো দিন আগে নবীজি জন্মগ্রহণ করেছেন। মুহররম মাস শেষ হওয়ার তেরো দিন আগে, মুহররম মাস শেষ হওয়ার তেরো দিন আগে যেদিন হস্তি বাহিনী বাইতুল্লাহর উপরে আক্রমণ করেছিলেন, এই হস্তি বাহিনী বাইতুল্লাহর উপরে আক্রমণ মুহররম মাস শেষ হওয়ার তেরো দিন আগে করা হয়েছিল। এই হস্তি বাহিনী আক্রমণ থেকে পঞ্চাশ দিন পরে, আক্রমণের পঞ্চাশ দিন পরে নবীজি জন্মগ্রহণ করেছেন। এই হলো ষাটটি মত। এক নম্বর দুই তারিখ, দুই নম্বর আট তারিখ, তিন নম্বর দশ তারিখ, চার নম্বর বারো তারিখ, পাঁচ নম্বর সতেরো তারিখ, ছয় নম্বর বারোই রমজান, সাত নম্বর হলো মুহররম মাসের শেষ হওয়ার তেরো দিন আগে হস্তি বাহিনী আক্রমণ করেছিল। এই হস্তি বাহিনীর আক্রমণের পঞ্চাশ দিন পরে নবীজি জন্মগ্রহণ করেছেন। এই মোট ষাটটি তারিখ, ষাটটি অভিমত পাওয়া যায় নবীজি জন্মের ব্যাপারে। মোহতারাম হাজিরিন, এখন নবীজির এই ষাটটি অভিমত, জন্মের ষাটটি অভিমত থেকে যারা বিদগ্ধ, বিচক্ষণ, অভিজ্ঞ এবং গবেষক আলেম, যারা অনেক যোগ্যতা সম্পন্ন, বিদগ্ধ, বিচক্ষণ এবং অভিজ্ঞ গবেষক আলেমরা বলেন, এই ষাটটি অভিমত থেকে আট তারিখ এবং বারো তারিখ, জোরে বলেন কোন কোন তারিখ? আট তারিখ এবং বারো তারিখ। এর মধ্যে আট তারিখ হলো বিশুদ্ধ, সবচাইতে বিশুদ্ধ হলো আট তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন। আর বাড়ি বারো তারিখ হলো সবচেয়ে প্রসিদ্ধ, মাশহুর, প্রসিদ্ধ, এটা সবার মাঝে প্রসিদ্ধি লাভ করেছে। একটা হলো বিশুদ্ধ, একটা হলো প্রসিদ্ধ। বিজ্ঞ আলেম ওলামায়ে কেরাম বলেন আট তারিখ জন্মগ্রহণ করাটা এটা হাদিস থেকে বোঝা যায় যে এটা হলো বেশি বিশুদ্ধ, আর বারো তারিখে জন্মগ্রহণ করা এটা হলো সবচাইতে বেশি প্রসিদ্ধ। মোহতারাম হাজিরিন, নবীজি আট তারিখে জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনু ইসহাক রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, নবীজি জন্মগ্রহণ করেছেন হস্তি বাহিনী যেই বছর বাইতুল্লাহর উপরে আক্রমণ করেছেন সেই বছর সেই বছর নবীজি জন্মগ্রহণ করেছেন।
ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনু ইসহাক তিনি হাদিস পেশ করেছেন যে হস্তি বাহিনী যেই বৎসর যেই বৎসর হস্তি বাহিনী বাইতুল্লাহর উপরে আক্রমণ করেছেন সেই বৎসর নবীজি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। মোহতারাম হাজিরিন, এখন আট তারিখ আমরা কিভাবে পেলাম? হস্তি বাহিনী আক্রমণ করেছে মহরম মাসের তেরো দিন বাকি থাকতে। জোরে বলেন, কতদিন বাকি থাকতে? মহরম মাসের তেরো দিন বাকি থাকতে আক্রমণ হয়েছে। তাহলে মহরম মাস থেকে আমরা পেলাম হলো তেরো দিন। মহরম মাসের পরে হলো সফর মাস। সফর মাস উনত্রিশ দিন। উনত্রিশ আর তেরো কত হয়? বিয়াল্লিশ। উনত্রিশ আর তেরো হয় বিয়াল্লিশ। তাহলে সফর মাসের আমরা পর্যন্ত বিয়াল্লিশ দিন পেলাম। সফর মাসের পরে হলো রবিউল আউয়াল মাস। বিয়াল্লিশ যদি হয় পঞ্চাশ হতে আর কত বাকি থাকে? আট দিন বাকি থাকে। এই জন্য রবিউল আউয়াল মাসের আট দিন নিলেই পঞ্চাশ পুরা হয়ে যায়। এই জন্য হস্তি বাহিনী বাইতুল্লাহর উপরে আক্রমণের পঞ্চাশ দিন পরে নবীজি পৃথিবীতে আগমন করেছেন। এই হিসাবে বোঝা যায় যে নবীজি আটই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করেছেন। মোহতারাম হাজিরিন, যারা বারো তারিখকে যারা প্রসিদ্ধ বলেছেন তারা হাদিস পেশ করেন, বলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি সানি আশার মিন শাহরি রবিউল আউয়াল, মিন শাহরি রবিউল আউয়াল। সরওয়ার দু আলম নবী রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার নবীজি জন্মগ্রহণ করেছেন। একটা হাদিস, এই হাদিস থেকে বোঝা যায় যে নবীজি রবিউল আউয়ালের বারো তারিখ পৃথিবীতে আগমন করেছেন। কিন্তু এই হাদিসের সূত্র, সূত্র মানে হলো বর্ণনাকারী, যারা বর্ণনা করে হাদিস, হাদিস বর্ণনা করেছেন আফফান, যেরকম তার নাম কি? আফফান। ইনি হলেন হাদিস বর্ণনাকারী। এই আফফান কার থেকে শুনেছেন? তার উস্তাদ হলো সাঈদ, উস্তাদের নাম হলো সাঈদ, আর যিনি বর্ণনা করেছেন তার নাম হলো আফফান। এটার একটা চেন কমান আছে যে আপনি কার থেকে শুনেছেন, উনি কার থেকে শুনেছে, উনি কার থেকে শুনেছে। এভাবে শুনতে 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 এক পর্যায়ে সাহাবায়ে কেরাম, তারপরে সাহাবায়ে কেরাম নবীজি থেকে শুনেছেন। এটা হলো একটা চেন। তো আফফান উনি বারোই রবিউল আউয়াল যে নবীজি জন্মগ্রহণ করেছেন, এই হাদিসের বর্ণনাকারী উনি কার থেকে শুনেছেন? তার উস্তাদ হলো সাঈদ। কিন্তু বিষয় হলো তার উস্তাদের মৃত্যু হলো একশত দশ হিজরি। আওয়াজ করে জোরে বলুন, কত হিজরি?
একশত দশ হিজরিতে তার উস্তাদের মৃত্যু, একশত দশ হিজরিতে তার উস্তাদ ইন্তেকাল করেছেন। আর বর্ণনাকারী আফফান, তার জন্ম হলো একশত চৌত্রিশ হিজরি। তার জন্ম হলো উস্তাদের মৃত্যুর চব্বিশ বছর পরে, কারণ তার জন্ম একশত চৌত্রিশ আর উস্তাদ ইন্তেকাল করেছেন একশত দশ। উস্তাদ মৃত্যুর পরে আরো চব্বিশ বছর পরে তার জন্ম এই আফফানের। তাহলে বোঝা গেল যে এই দুইজনের মাঝে একটা পার্থক্য, যে কোনো একটা ঘটনা ঘটে গেছে, কারণ উস্তাদ আগে মারা গেছে, ছাত্র পরে জন্ম হয়েছে। সুতরাং বোঝা গেল এই যে চেন, এই চেন ঠিক নেই, সূত্র ঠিক নেই। এই জন্য এই হাদিসকে বলা হয় মুনকাতি হাদিস, মানে একটা বিচ্ছিন্ন চেনের মধ্যে একটা ব্যাঘাত ঘটে গেছে, একটা ঘটনা ঘটে গেছে, ছুটে গেছে কিছু। আর এই মুনকাতি হাদিস গ্রহণযোগ্য হয় না। মোহতারাম হাজিরিন, এই জন্য এই বারোই রবিউল আউয়ালের হাদিস হলো প্রসিদ্ধ, আর আটই রবিউল আউয়ালের হাদিস হলো বিশুদ্ধ। মোহতারাম হাজিরিন, রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে যে অনুষ্ঠান করা হয়, বাৎসরিক অনুষ্ঠান, এটা শুরু হয় কবে থেকে? এটার প্রারম্ভিকতা কখন থেকে, সূচনা কখন থেকে হয়? এটা বাৎসরিকভাবে অনুষ্ঠান শুরু হয় প্রথমে ইরাকে। আওয়াজ করে জোরে বলুন, কোন দেশে? ইরাকের মধ্যে এটা সর্বপ্রথম শুরু হয়। কোন শহর? মসুল শহর। শহরের নাম হলো মসুল। এই মসুল শহরের মধ্যে ইরাকে সর্বপ্রথম বাদশাহ আবু সাইদ, জোরে বলুন কি নাম? বাদশাহ আবু সাইদ, সে প্রথমে শুরু করে আবুল খাত্তাব নামে এক ব্যক্তির মাধ্যমে ছয়শত চার হিজরিতে। কত হিজরিতে? ছয়শত চার হিজরিতে ইরাকের মধ্যে মসুল শহরে আবু সাইদ, সে আবু সাইদ সাইদ বাদশাহ, সে আবুল খাত্তাবের মাধ্যমে ছয়শো চার হিজরিতে সর্বপ্রথম বাৎসরিকভাবে এই অনুষ্ঠানে সে আঞ্জাম দেয়, যার সূচনা হলো ছয়শত চার হিজরি। মোহতারাম হাজিরিন, আমাদের মনে রাখতে হবে এই বারোই রবিউল আউয়াল যার সূচনা হলো ছয়শত চার হিজরির পর থেকে, এর আগে কখনো এই দিন আনুষ্ঠানিকভাবে পালন করা হয়নি। এই বারোই রবিউল আউয়াল নবীজির জন্মদিন উপলক্ষে প্রতি বছর নবীজি তেষট্টি বছর জীবনে তেষট্টি বার এসেছে। জীবন কয়বার এসেছে? তেষট্টি বছর জিন্দিগিতে তেষট্টি বার এই বারোই রবিউল আউয়াল এসেছে, কিন্তু নবীজি কোনোদিন এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে পালন করেননি।
নবীজির পরে নবীজির সবচাইতে বড় আশেক হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মতো আশেক পৃথিবীতে আর কখনো আসবে না। আওয়াজ করে জোরে বলেন, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের মতো আশেক পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর আসবে না। নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম পৃথিবীতে ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, খয়রুল কুরুনের পরে অন্যান্য সাহাবায়ে কেরাম, তাবি তাবি তাবিন তারা ছিলেন। তারা কোনোদিন এই বারোই রবিউল আউয়াল আসলে তারা এই দিনটিকে বাৎসরিকভাবে ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে তারা পালন করতে না। মোহতারাম হাজিরিন, যেই দিনটিকে নবীজি পালন করেননি, যে দিনটিকে সাহাবায়ে কেরাম আনুষ্ঠানিকভাবে কোনো দিন পালন করেননি, সেটা কখনো পালনীয় হতে পারে না। মোহতারাম হাজিরিন, নবীজি তার এই জন্মদিন উপলক্ষে নবীজির আমল কি ছিল? নবীজির আমল সম্পর্কে যদি আমরা তালাশ করি যে নবীজি এই বারোই রবিউল আউয়ালে জন্মদিন উপলক্ষে নবীজি কি আমল করতেন, সেটা হলো আমাদের জন্য অনুসরণীয়। নবীজি কি আমল করতেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজিকে জিজ্ঞাসা করা হয়, আন সিয়ামি ইয়াউমিল ইসনাইন, ওগো নবীজি আপনি সোমবার রোজা রাখেন কেন? প্রতি সোমবার আসলে আপনি কেন রোজা রাখেন? নবীজিকে প্রশ্ন করার পরে নবীজি বলেন, ফিহি বুলিত্তু, সোমবারে রোজা রাখি এই জন্য যে সোমবার আমি জন্মগ্রহণ করেছি। কিবারে জন্মগ্রহণ করেছি? ফিহি বুলিত্তু, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এই জন্য সোমবারে আমি রোজা রাখি। ফিহি উবাসু আলাইহি, দুই নাম্বার কারণ হলো আমি রোজা রাখি সোমবারে কেন? এর কারণ হলো সোমবারে আমার উপরে ওহী নাজিল হয়েছে। সর্বপ্রথম সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে, এই জন্য সোমবারে আমি রোজা রাখি। তিন নাম্বার, সোমবারে আল্লাহ তাআলার দরবারে বান্দার আমল নামা উঠানো হয়। ইন্নী উহিব্বু আন উরাদা আমালি ওয়া আনা সায়েম, সোমবারে আল্লাহ তাআলার দরবারে আমল উঠানো হয়। আমি চাই, আমি ভালোবাসি, আমি মহাব্বত করি, পছন্দ করি, আমি রোজাদার, আর ওই রোজা অবস্থায় সোমবারে আল্লাহ তাআলার দরবারে আমার আমল উঠে যাক। সুবহান।
নবীজি নবীজির জন্মদিন উপলক্ষে রোজা রেখেছেন। সোমবার জন্মদিন, নবীজির জন্মদিন উপলক্ষে নবীজির আমল হলো রোজা রাখা। এই জন্য রোজা না রেখে জিলাপি, সিন্নি, এরকম পোলাও কোরমা আয়োজন করে যদি কেউ জন্মদিন নবীজির পালন করে, সে নবীজির আশেক কোনোদিন হতে পারে না। আওয়াজ করে যেমন ঠিক কিনা? নবীজির আশেক হতে হলে নবীজির অনুসরণ লাগবে, অনুসরণ। নবীজির অনুসরণ না করে কেউ কোনোদিন আশেক হতে পারে না। নবীজির আশেক হতে হলে সোমবারে রোজা রাখতে হবে। নবীজি প্রতি মাসে জন্মদিন উপলক্ষে চারটি রোজা রেখেছেন, মাসে চার সোমবার এসেছে। কি বলেন, এসেছে কি আসছে নাই? প্রতি মাসে যদি চার রোজা হয়, বৎসরে কদিন? চার বারো আটচল্লিশ। যারা আশেকে রাসূল যারা দাবি করে, জন্মদিন উপলক্ষে যারা উৎসব করতে চায়, অনুষ্ঠান করতে চায়, তাদেরকে বৎসরে একদিন নয় আটচল্লিশ দিন তাদেরকে উৎসব এবং রোজা রাখতে হবে। যেমন ঠিক কিনা? বৎসরে একদিন কিসের খুশি, একদিন কিসের আনন্দ? নবীজির আনন্দ নবীজি প্রকাশ করেছেন রোজার মাধ্যমে। এই জন্য বৎসরে আটচল্লিশ দিন যদি আপনি রোজা রাখতে পারেন নবীজির অনুকরণে, তাহলে আপনি আশেকে রাসূল দাবি করতে পারেন। কিন্তু বৎসরে একদিন আনুষ্ঠানিকতা অর্জন করে ঈদ ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে, সাইয়্যিদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ নাম দিয়ে যদি এই দিন আপনি আনুষ্ঠানিকতার সাথে পালন করেন, সেটা কখনো আশেকে রাসূলের দাবি হতে পারে না। মোহতারাম হাজিরিন, সকল ঈদের সেরা ঈদ কিভাবে হবে? মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস এসেছে হযরতে তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন তাউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবীজি বলেন, তোমাদের জন্য যে দুই ঈদ রেখে গেছি, এই দুই ঈদের অতিরিক্ত তোমরা অন্য কোনো দিনকে তোমরা ঈদ বানিও না। নবীজি জানে একদল পৃথিবীতে তারা আসবে, তারা আরেকটা ঈদ বানানোর চেষ্টা করবে, নতুন জামা কাপড় পরবে, পোলাও কোরমা খাওয়ার জন্য রান্না হবে আর ঈদ নাম দেবে। এই জন্য নবীজি আগেই বলে গেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, অন্য কোনো দিনকে এই দুই ঈদ ব্যতীত অন্য কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করবে না, অন্য কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। এ তো নবীজির নিষেধ।
যারা নবীজির নিষেধকে মানে না, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসকে যারা মানে না, এটাকে ওভারটেক করে যারা আশেক দাবি করতে চায়, নবীজির হাদিস ওভারটেক করে সাইয়্যিদুল আয়াত নাম দিয়ে ঈদ উদযাপন করতে চায়, তারা কখনো আশেকে রাসূল হতে পারে না। আওয়াজ করে জোরে বলুন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা এই দিনকে ওইভাবে উদযাপন করতে চাই, ওইভাবেই পালন করতে চাই যেভাবে নবীজি এই দিনকে পালন করেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম এই দিনকে পালন করেছেন। কোনো জশ্নে জুলুসের মাধ্যমে নয়, পোলাও কুরমা খেয়ে নয়, নতুন জামা পরে ঈদ নাম দিয়ে এই দিন সাহাবায়ে কেরাম নবীজি পালন করেননি। আমরা নবীজির হাদিস থেকে পাই নবীজি রোজার মাধ্যমে তার এই খুশি আনন্দ প্রকাশ করেছেন। এই জন্য আমরা যদি ঈদে মিলাদুন্নবী নামে নবীজির আনন্দে, নবীজির জন্মের খুশিতে আমরা পালন করতে চাই, আমরা এই দিনে রোজা রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাসিন, এটা নবীজির আমল, এটা নবীজির আমল রোজা রাখা। কিন্তু যারা রোজা না রাখে, যারা নবীজির হাদিসের উল্টা চলে, সাহাবায়ে কেরামের আমলের উল্টা চলে, তারাই যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, যারা জশ্নে জুলুস করে না, তাদেরকে বলা হয় তারা দুশ্মন, নবীজির দুশ্মন। তারা নবীজির তাজিম করে না, তারা হলো মদিনাওয়ালার আশেক না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবীজির অনুসরণ করো। যদি নবীজিকে মহব্বত করো তাহলে কি করো? নবীজির অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। নবীজির অনুসরণ ছাড়া কেউ নবীজির আশেক হতে পারে না। সুতরাং নবীজির অনুসরণ হবে তখনই যখন এই দিনে রোজা রাখা হবে, মাসে চারবার। জোরে বলেন কয়বার? মাসে চারবার, বছরে আটচল্লিশ বার যারা রোজা রাখবে, তাহলে বোঝা যাবে তারা নবীজির অনুকরণ করেছে, অনুসরণ করেছে, তখনই তারা আশিক রাসূল হতে পারে। মোহতারাম হাজিরিন, আমরা নবীজি পৃথিবীতে আগমন করেছেন, খুশি না বেজার? জোরে আওয়াজ করবেন, খুশি না বেজার? নবীজির জন্মদিনকে আমরা অস্বীকার করি না। নবীজির মাধ্যমে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। নবীজি পৃথিবীতে না আসলে নবীজি সাইয়্যিদুল আম্বিয়া হতেন না, আমরাও নবীজির শ্রেষ্ঠ উম্মত হতাম না। এই জন্য আমরা খুশি। আর নবীজির জন্মদিন উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতে চাই ওইভাবে যেইভাবে নবীজি করেছেন, যেইভাবে সাহাবায়ে কেরাম করেছেন, রোজার মাধ্যমে। এই জন্য আমরা রোজার মাধ্যমে এই দিন উদযাপন করব, পালন করব। কোনো জশ্নে জুলুস ঈদে মিলাদুন নামে যেগুলো হাদিস বিরোধী, এগুলোতে আমরা অংশগ্রহণ করব না। যারা করে আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ এবং সঠিক হেদায়েতের উপরে আসার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।